রংপুরের হয়ে বিপিএল মাতাতে আসছে অস্ট্রেলিয়ান ওপেনার জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। বিগ ব্যাশ টুর্নামেন্ট শেষ হয়ে যাওয়ায় তার সাথে যোগাযোগ করেছে রংপুর কর্তৃপক্ষ। খবরটি এখনও অফিসিয়াল নয়, তবে আনঅফিসিয়াল খবর প্লে অফ খেলতে আসবেন তিনি। গত আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করেছিল অস্ট্রেলিয়ার এ তরুণ ওপেনার। এরপর থেকে বেশ জোরে সোরে নামে ডাকে এসেছেন তিনি। খেলেছেন অস্ট্রেলিয়ার জাতীয় দলেও। বিগ ব্যাশ লিগ শেষ হয়ে যাওয়ায় তার শিডিউল এখন ফাঁকা আছে। আর অন্যদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ অন্যান্য কয়েকটি লিগের সাথে ক্লেশ হয়ে যাওয়ার কারণে বড় নামের তারকারা খেলতে আসতে পারছে না এই লিগে। তাই এখন রংপুর রাইডার্স সহ আরও বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি সিদ্ধান্ত নিয়েছে সম্প্রতি শেষ হয়ে যাওয়া বিগ ব্যাশ লিগ থেকে অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের নিজেদের ডেরায় বেড়াতে। অন্যদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগে দুর্দান্ত ছন্দে আছে রংপুর রাইডার্স। সর্বশেষ ম্যাচটি তারা হেরেছে দুর্বার রাজশাহীর কাছে। এছাড়া আগের বাকি সবগুলো ম্যাচ জিতে এখনও পর্যন্ত পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে অবস্থান করছে তারা। মৌসুমের শুরুর দিকে তাদের হয়ে খেলেছিল অ্যালেক্স হেলস। এরপর অ্যালেক্স হেলস রংপুর রাইডার্স ত্যাগ করে পাড়ি জমান আরব আমিরাতে। তাই তো এখন অ্যালেক্স হেলসের ঘাটতি পূরণের জন্য রংপুর রাইডার্স দলে বেরাতে যাচ্ছে অস্ট্রেলিয়ার মারকুটে ওপেনার জ্যাক ফ্রেজার ম্যাকগার্ককে। ভাইরা, রংপুর রাইডার্স যদি জ্যাক ফ্রেজার ম্যাকগার্ককে তাদের দলে বেরাতে পারে, এটি বিপিএল এর জন্য কতটুকু আকর্ষণীয় ব্যাপার হবে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায়েন।